ভিউ পয়েন্টগুলো দেখছো, এগুলো কালকে দেখতে দেখতে এসেছিলাম শ্রীকাবাদ। আর এই এস টার্নিং যেটা দেখছো এগুলো আমাদের সব কালকে কভার করা হয়ে গেছে, আর আজকে যাব। আর আমরা আছি এখন এই জায়গাটা, এই যে
ময়ূর পাহাড় হেঁটে হেঁটে উঠতে হচ্ছে আমাদেরকে। এখানে যদি একটা পিচ রাস্তা করে দিত ভালো হতো না?
এখানকার মানুষগুলোর ক্রিয়েটিভিটি আলাদা, ঠিক আছে। এই যে বাড়িটা দেখছো, লাল মানে মাটি মাটি মাটির তৈরি বাড়ি আর লাল রং। বাঘমুন্ডি পনেরো কিলোমিটার, ময়ূরপাড় তিন কিলোমিটার। ময়ূরপাড় ময়ূরপাড় যাওয়ার জন্যে এখান থেকে ডান দিকে নিতে হবে, মানে তিন কিলোমিটার।
মেয়েটা কেমন ভাবে নামছে, সাইডও দিচ্ছে না। আগে বেরো বেশ।
আচ্ছা, দুর্গা ফলস রেখে এখানে আবার বোর্ড দেওয়া আছে, বামনি জলপ্রপাত এক কিলোমিটার, অযোধ্যা হিলটপ নয়, আর purulia এখান থেকে আটচল্লিশ, ঠিক আছে। মানে রাস্তাটা না এরকম পুরো রাউন্ড করা আছে, ঠিক আছে। মানে এদিক থেকে যদি যাও এদিকে আসতে হবে, আবার যদি এদিক থেকে যাও এদিক থেকে আসতে হবে। বেশ ভালো জিনিস এটা। দুর্গা ফলসে না দুটো মাতাল আছে দাঁড়িয়ে, মালগুলো কী করছে, টুরিস্টদের থেকে দশ টাকা করে তুলছে। আমরা এসে ওখান থেকে ম্যাগি খেলাম দুর্গা ফলসের ওখানে। দুটো দোকানের মাঝখান থেকে রাস্তা নেমে যাচ্ছে, মানে দুর্গা ফলসে যাওয়ার জন্য। তো ওখানকার লোকালরা দোকান খোলা রাখে নাকি সন্ধে পর্যন্ত, রাত্রে নাকি এখানে পশু টশু ঘুরে বেড়ায়। মানে এখানে লেখা আছে অনেক জায়গায় হাতি হাতি ঘুরে বেড়াচ্ছে, হরিণ ঘুরে বেড়াচ্ছে, অনেক পশুই ঘুরে বেড়াচ্ছে। তো এটা বলে নাকি আসে অনেক সময় সন্ধ্যাবেলা দেখা যায় ওদেরকে, আর সন্ধ্যাবেলা পাড়ে এদিকে নাকি অ্যালাউ করে না। এটা হচ্ছে লোকাল যারা আছে তারা বললো, এক্স্যাক্ট বলতে পারবো না কেমন কী আছে। কত ট্যুরিস্ট গাড়ি এখানে। ওকে, তো চলে এসেছি হচ্ছে বামনি জলপ্রপাত। কোথায় আছে সেটা? এই তো এখানেই বোট শেষ হয়ে আছে। বাবা, ওটা থেকে তো এটাতে লোকজন বেশি। এইখানে রাখতে হবে মনে হয়, এইখানে ঢুকিয়ে দাও।
ও এটা হচ্ছে বামনি ফলস, ঠিক আছে। আর এখানে লোক সংখ্যা বিশাল বিশাল। আয় হায় হায় ওয়। আর বাহুবলীর ওই গানটার কথা মনে পড়ছে, যখন প্রবাস লাফিয়ে লাফিয়ে যায় সুনসারা, ওই গানটা একটা আছে না। এখন আমাকে আমার ক্লিম্বিং করতে ইচ্ছে করছে, ঠিক আছে, চলো ক্লিম্বিং করব, ঠিক আছে। ক্লিম্বিং হচ্ছে আস্তে আস্তে। জাস্ট তুমি ভিডিও করতে পারবে? পারবে না, না ভিডিও করতে পারবে না। ভেবেছিলাম পিছন থেকে একটা শট নেব, বাট পারবে না। ওই বিশুদা, আমাদের ছেলেপুলেগুলো নামছে দেখো, ট্রেকিং করবে। দাঁড়া দাঁড়া, ফটো ফটো আসো, কিন্তু আমারটা কেউ করছে না। যে ক্যামেরাম্যান হয় না তারটা কেউ তুলতে চায় না, মানে পারেই না। এখান থেকে জাস্ট ভিউটা লাগছে দেখো, বিশাল ক্রেজ আছে, বিশাল। ক্যাচ ধরছি আমি। হ্যাঁ এতক্ষণে মজা নিয়েছি, এবার অ্যাডভেঞ্চারের মজা নেবো, ঠিক আছে। ওটো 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 ওটো, আরামসে উঠতে পারবে, জায়গা আছে, উঠো, দেখে নিচ্ছি, জায়গা আছে, ওটো। আরে ইয়াং ছেলে বলে। দাদা একটা সাইড দিয়ে দাও দাদা। কোথায় ও এখনো?
ও ভাই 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 ভাই, এরকম মজা পেলে ঠিক আছে। আমার ওটা সিস্টেম দেখেছো, শুধু ভিডিও কেউ করতে পারলো না। হ্যাঁ হয়ে যাচ্ছে। আচ্ছা সবাই একটু জেনে নাও, বামনি ফলসের একটা নিয়ম আছে, এটা ওপেনিং ক্লোজিং টাইমিং আছে, ঠিক আছে। তো এর ওপেনিং টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা আর ক্লোজিং টাইম হচ্ছে বিকেল চারটে, ঠিক আছে। এইটুকুর ভিতরে তোমাকে ঘুরে নিতে হবে, এনাফ টাইম আছে যদিও বা। তবে হ্যাঁ, দুর্গা ফলসের থেকে বামনি ফলসের ক্রেজটা একটু বেশি, মানুষের সংখ্যা এখানে সব থেকে বেশি, ঠিক আছে। Durga falls complete, Bamni falls complete. এবার যাবো হচ্ছে marbel lake, murguma dam, তারপর আস্তে আস্তে আবার অযোধ্যা পাহাড়ের দিকে রিটার্ন করবো অ্যান্ড গিয়ে দেখবো কি আছে আর ঘোরার জায়গা। আর কি বলেছিলাম যে এই রাস্তাটা এমনই রাস্তাটা না যে এদিক থেকে আসা যায়, এদিক থেকেও যাওয়া যায়, মানে চতুর্দিক থেকে গিয়ে সে একই জায়গায় যাওয়া যায়। এখানে marbel lake আবার বোট পেয়ে গেছে, এখানে marbel lake বলছে এক kilometre, upper dam লো upper dam তিন কিলোমিটার, আর অযোধ্যা হিলটা হচ্ছে ছয় কিলোমিটার, ঠিক আছে। মানে রাস্তাটা না খুব সুন্দর, এদিক থেকেও যাওয়া যাবে আবার ওদিক থেকেও আসা যাবে। তো এখন মিশন হচ্ছে marbel lake. পহলে ভি মে তুমসে মিলা মিলকে লাগা। এই মোড়টা হচ্ছে রাঙ্গা মোড়। মার্বেল ড্যাম যাওয়ার জন্য এই রাঙ্গা মোড় থেকে বাম দিক নিয়ে নিতে হবে। আর ওদিক থেকে সব গাড়ি আসছে, আমাদেরকে দাঁড় করে রেখে দিয়েছে। নেতাজি সামনে দাঁড়িয়ে আছে, দিল্লি চলো।
আরে ও ভাই সাহেব কিতনা গাড্ডি আ রহা হ্যায় বে। তো এই রাঙ্গা মোড় থেকে কিছু দূর এসে হয়তো দেড়শো দুশো মিটার মতো এসেই এই বাম দিকে হচ্ছে marbel lake এর পার্কিং জোন। এই তো marbel lake এর জন্য পার্কিং জোন, এখানে পার্কিং করতে হবে গাড়ি। বামনি ফলস দেখলাম, দুর্গা ফলস দেখলাম, আর এটা ছিল marbel lake, ঠিক আছে। এই marbel lake এ সবথেকে একটা জিনিস বাজে লাগলো, সেটা হচ্ছে এই যে মানুষ খাচ্ছে দাচ্ছে আর এই জায়গাটায় নোংরা করে ফেলছে, বিশাল নোংরা লাগলো এই জায়গাটা। আস্তে আস্তে পুরো জঙ্গলের দিকে ঢুকছে মনে হচ্ছে। ঠান্ডা ঠান্ডা ঢুকে যাচ্ছে এবারে, একটা উনিশ বাজে, এবার ঠান্ডা লাগছে। ওফ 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 ভাই ভাই ভাই, অ্যাডভেঞ্চার তো এখানে হচ্ছে। murguma dam যাওয়ার জন্য তো অ্যাডভেঞ্চার ভাই এখানেই হচ্ছে। সেটা অ্যাডভেঞ্চার আমরা এখানে করছি। হ্যাঁ, আর এখানকার মানুষের লাইফের মানে লাইফস্টাইল কী বলবো ভাই, খুবই ডিফিকাল্ট এখানে, ঠিক আছে, খুবই ডিফিকাল্ট এখানে লাইফস্টাইল মানুষের। কারণ আশেপাশে যতটা জায়গা ঘুরলাম, মানুষের বাজারঘাট করার না সেরকম কোনো জায়গা নেই, না আছে এসব এরিয়ায় চাষবাস, চাষবাস এরিয়া, ঠিক আছে। তো এই জিনিস ওটাই ভাবছি যে মানুষের লাইফস্টাইলে কী বাজে এখানে, খুবই কঠিন, বাজে নয় খুবই কঠিন, খুবই কঠিনভাবে জীবনযাপন করছে এনারা। তবে ছেলেপুলে, বাচ্চা বাচ্চা ছেলেপুলে বাইক দেখলে খুশি হয়ে যাচ্ছে। purulia এসে সবথেকে একটা জিনিস নোটিশ করলাম, সেটা হচ্ছে এই ফুলগুলো, কি ফুল নাম জানি না, বাট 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 পুরো পাহাড় জুড়ে দুপাশে এরকম ফুল। অ্যাডভেঞ্চারটা দারুণ হচ্ছে ভাই। একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে তো আরও ভালো লাগছে। এখন ঘড়িতে দুটো বাজে, আর দুটোর সময় এখানে হালকা পাতলা অন্ধকার অন্ধকার লাগছে, কেননা কুয়াশা কুয়াশা ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। রিসর্ট অতিথি, আচ্ছা আচ্ছা, এটা অনেক বাহ, এই রিসর্টে থাকলে পুরো থ্রিলিং থ্রিলিং ভাব আসবে। রাত্রেবেলা বেশ অন্ধকার থাকবে যখন, তখন থ্রিলিং থ্রিলিং ভাব আসবে।
আমার না একটা ইনস্টা থ্রি সিক্সটি দরকার, এই ভিউগুলো না শুধু সামনেই ক্যামেরা নিতে পারবে না, ইনস্টা থ্রি সিক্সটি কভার করলে আরও বেশি ভালো লাগতো, বেশি মানে বোঝা যেত। মানে আমরা তুর্গা ফলস, বামনি ফলস এইসব ক্রস করে এসে সেদা যাচ্ছি murguma dam. একটু ডিফিকাল্ট রাস্তা আছে, ঠিক আছে। কেউ যদি মানে প্রথম থেকে অযোধ্যা টপ হিল থেকে, হিল টপ থেকে যদি সরাসরি মুরগুমাটা একবারে মানে কভার করে নাও, তখন আবার রিটার্ন আসতে হবে ওখান থেকে, মানে অযোধ্যা হিল টপের দিকে আবার রিটার্ন আসতে হবে। আর যদি আমাদের মধ্যে কেউ তুর্গা ফলস, বামনি ফলস এগুলো কভার করে যদি মুরগুমা ড্যামে বা সুইসাইড সুইসাইড পয়েন্টের এদিকে যাও, তবে এই রাস্তাটা থ্রিলিং নিতে পারবে। একটু লোকাল মানুষের সাহায্য দরকার পড়বে, নয়তো একটু এদিক ওদিক হয়ে যাবে। আমরা নিচ্ছি নিচ্ছে না এরকম করছি, ঠিক আছে। এখন দেখছি গুগল ম্যাপ কাজ করছে। এর আগে যখন marbel lake গেছিলাম, পুরো না ছিল জিওতে নেটওয়ার্ক, না ছিল ভোদাতে নেটওয়ার্ক, খুবই বাজে অবস্থা ছিল। এই আর চব্বিশ মিনিট লাগবে বলছে গুগল ম্যাপ নয় পয়েন্ট সাত কিলোমিটার যেতে। এই পনেরো ফুটের একটা রাস্তা আছে, আর দুপাশে ঝোপঝাড় এসে রাস্তার মিডিলে আছে, বেশ থ্রিলিং থ্রিলিং ভাব আসছে, ঠিক আছে। আর সামনে কিছু কিছু মাঝে সাঝে দুই একটা করে গ্রাম আসছে, কয়েকটা করে বাড়ি আছে তার মধ্যে। আর তখনই বোঝা যাচ্ছে এদের এদের লাইফটা, এদের লাইফস্টাইলটা কতটাই কঠিন। বাহ, এখানে মনে হয় কোনো মার্কেট আছে। হ্যাঁ, মোরগ লড়াই হবে এখনই, মোরগ লড়াই, সবার কাছে একটা করে মোরগ আছে। বাহ রে বাহ।
খালি এভাবে থাকতে হবে, এখানে মোরগ লড়াই হয়। মোরগের পায়ে অস্ত্র বেঁধে তারপর লড়াই ছেড়ে দেবে, যা যা মারবে পাড়া, যেটা মরে যাবে, তোর মোরগ আমার মোরগ লড়াই লাগলো, তোর মোরগ হেরে গেল, বাড়া ওটা আমার।
হ্যাঁ চলো আজকে ওই মাল একটা নিয়ে বাড়ি থেকে ওখানে গিয়ে কেটে খাবো।
তোরা কেটে খায় তোরা, না অনেকে বিক্রি করে ওরা।
আমরা একটা নিয়ে যাবো, বলবো বলবো একটা দিয়ে দাও, আমরা হোটেলে গিয়ে কেটে খাই।
হ্যাঁ, ওরা মোরগ লড়াই, লড়াইয়ের মোরগের দাম অনেক বেশি হয়।
বারবিকিউ নেশন।
একটা মোরগ ওজনে যদি তিনশো টাকা হয়, বাড়া পাঁচশো টাকা ছশো টাকায় কেনে এরা। তুই কোথায় আছিস বাড়া? জুয়া এটা।
এক মোরগ লড়াই দেখতে গিয়ে মোরগ লড়াই এক ঘন্টা টাইম কেটে গেল এখানে আমাদের। আব কাহি বলে হাম।
এতটা সুন্দর একটা ভিউ, এতটা সুন্দর একটা ভিউ, তার মাঝখানে কেন এরকম হতে গেছিল ভাই?
এই ভিউটাকে নষ্ট করে
এটা হচ্ছে সুইসাইড পয়েন্ট। এ বিশুদা এখানে উপরে ওঠো, উপরে ওঠো,
উঠলাম
পুরো ইগলের মতো লাগছে জিনিসটাকে। আরে ভাই, এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে সুইসাইড পয়েন্ট। ওই নিচে গেলে আর কিছু দেখা যাচ্ছে না, সিধা নিচে, সিধা নিচে, নিচে না আছে কোনো গাছপালা, আর একদম দু তিনশো ফুট নিচে
ওখান থেকে
মৃত্যু হাতছানি দিচ্ছে।
মৃত্যু একদম।
মৃত্যু অনিবার্য।
সত্যি murguma dam এর ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এই জিনিসটাকে ভালো করে লক্ষ্য করলে, ঠিক আছে, এটা ইগলের মুখ, আর লাগছে কি সুইসাইড পয়েন্ট যেখানটা আছে ঠিক তার সেখানে বেশ ভালোভাবে লক্ষ্য করলে এই জিনিসটাকে পুরো একটা ঈগল পাখির মতো লাগছে, পুরো একটা ঈগল পাখির মতো।
দেখতে পাবেন, লক্ষ্য করে কি দেখলেন কমেন্ট করে জানান।
আর ভিউটা হচ্ছে ঠিক এইরকম, ভিউ অফ murguma dam, দারুণ। কিন্তু এই জায়গাটা যে দাঁড়াবে আর নিচের দিকে যে তাকাবে তার আউট অফ গুটি হয়ে যাবে।
কিছুই দেখতে পাবেন না, কিছুই দেখতে পাবেন।
ওকে, তো আজকে আমরা ভিজিট করেছি হচ্ছে, প্রথমে গেছিলাম হচ্ছে upper dam lower dam দেখলাম, ওদিকে হচ্ছে ময়ূর পার্ক দেখলাম, ঠিক আছে। প্রথমে ময়ূর পার্ক গেছিলাম, then upper dam lower dam দেখলাম, তারপরে হচ্ছে তুর্গা ফলস, বামনি ফলস, আর এদিকে দেখলাম হচ্ছে তোমার, আর ওদিকে দেখলাম হচ্ছে তোমার একটা murguma dam and suicide point একসঙ্গে, ঠিক আছে। এই murguma dam আর সুইসাইড পয়েন্ট দুটোই একই জায়গায় আছে, ঠিক আছে, পাশাপাশি আছে। যদি কেউ দেখতে চাও, ঠিক আছে, মানে যদি কেউ ভালোভাবে দেখতে পারো তো বেশ অনুভব করতে পারবে যে সুইসাইড পয়েন্টটা কীরকম, ঠিক মানে পুরো একটা পাথরের উপরে, ঠিক আছে, পুরো পাথরের উপরে তোমার নিচে, উপরে শুধু পাথর আর নিচে ওর নিচে কিচ্ছু নেই, পাথরের নিচে কিচ্ছু নেই, সেটুকু জাস্ট চোখ গেল দেখতে পেলাম। আর নিচে একদম দু তিনশো ফুট নিচে তোমার শুধু খাদ পড়ে আছে, murguma dam, এই জন্যই মনে হয় নামটা দিয়েছে সুইসাইড পয়েন্ট। তো আজকে এত এতগুলো ফলস, মানে এতগুলো জায়গা আমরা একসঙ্গে ভিজিট করলাম, আর টাইম এতক্ষণ লাগতো না, মানে মিডলে না, আমরা এক যে জায়গায় জায়গায় গেছি আধা ঘন্টা করে টাইম লাগিয়েছি, বাস ঘুরতে গেছি, প্লাস ভিডিওতে সেরকম কীভাবে চালায় লোকালরা, যদি এভাবে চালায় তাহলে আর কিছু বলবার নেই। তো ঘুরতেও এসেছি, প্লাস ভিডিও বানালাম, টুকটাক ভিডিও কেমন কভার করতে পেরেছি কি না পেরেছি আমি জানি না, ঠিক আছে। murguma dam যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তাতেই আবার আমাদেরকে আমাদের হোটেলে রিটার্ন যেতে হচ্ছে, কিন্তু যেতে যেতে যদি আরও কয়েকটা পশু দেখতে পেতাম, লাইক বন্য হাতি বা হরিণ বা বাঘ ফাঘ না আসুক, বলে নাকি বাঘও আসে মাঝে সাঝে, ওগুলো ও এতগুলো এতগুলো সাইট ভিজিট করতে যদি কেউ মানে ট্রেনেও আসে না, ঠিক আছে, যদি কেউ ট্রেনেও আসে তখন মানে আলাদা এখানে গাড়ি পাওয়া, গাড়ি আছে যারা নাকি ভাড়া খাটে, এবার তাদের সঙ্গে ডিল করলে তাদের সঙ্গে ডিল করলে আরামসে তোমাকে অতগুলো মানে সাইট তোমাকে ঘুরিয়ে দেবে, শুধু তাদের সঙ্গে ডিল করে নেবে, দাম হয়তো এদিক ওদিকে বলবে, একটু বার্গেনিং করে নেবে, ব্যাস আর কিছু লাগবে না।
বার্গেনিং করে কালকে আমাদের মানে টেন্টের খরচা পনেরোশো থেকে বারোশো নিয়ে এসেছি। প্রথমে পনেরোশো বলেছিল, কম রাখবে না তো রাখবে না, তারপর পনেরোশোতে নিয়ে এসেছি, এই সরি বারোশোতে নিয়ে এসেছি। সন্ধ্যা হয়েছে আর সব গরু ছাগল বাছুর যা আছে সবাইকে ঘরে তুলছে। নাইস, ঠান্ডা ফিল করতে পারছি এবারে। দুপুরবেলা যেমনি গরম ছিল এখন সেরকম ঠান্ডা ফিল করছি। ওহ ফাইনালি আজকে আমরা আসলে এই রাত্রে ঢুকতে একটু দেরি হচ্ছে, কেননা খাবার নিয়ে ঢুকছি আমরা পুরো, ঠিক আছে, পুরো খাবার নিয়ে ঢুকছি। আজকে হোটেল থেকে আর খাবো না, কাঁচা মাংস কিনে একটা হোটেল থেকে রান্না করিয়ে তারপরে সেটাকে নিয়ে যাচ্ছি, হোটেলে বসে খাবো। প্লেট ফ্লেট সব কিছুই কিনে রেখে দিয়েছি, মানে যে দোকান থেকে যে দোকান থেকে মাংস কিনেছি আর যেখান থেকে রান্না করেছি সেইখান থেকেই সব কিছু কিনে নিয়ে এসেছি। তো আজকের মতো এখানেই সমাপ্তি।